আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বসো না।
যাও বাহিরে কে আছো ওকে ডাক দিয়ে নিয়ে আসো।
জি স্যার। আসসালামু আলাইকুম। আমাকে স্যার ডাকছে, তাড়াতাড়ি আসো।
আসসালামু আলাইকুম স্যার, আসবো স্যার?
ওয়ালাইকুম সালাম, আসেন আসেন।
বসবো স্যার?
আচ্ছা বসেন। এ কি আপনি নিচে বসছেন কেন? উপরে উঠে বসেন।
ও উপরে উঠে বসবো স্যার?
হ্যাঁ উপরে উঠে বসেন। আহা, আপনি এইভাবে বসছেন কেন? আপনি দিকে চেয়ারে বসতে জানেন না, নিচে নেমে বসেন।
কি একটা মুশকিল বললাম, আগেই তো ভালো আছিল।
আপনি আবারও নিচে বসছেন। আপনি আমার কথা বুঝতেছেন না? আপনি আমার মতো করে বসেন।
স্যার আপনার মতো বসবো?
হ্যাঁ আমার মতো করে বসেন। আপনি পা উঠিয়ে বসছেন কেন? আপনি অফিসে বসার সিস্টেম জানেন না?
স্যার আপনিই তো বলছেন আপনার মতো বসার জন্য।
ও আচ্ছা, ঠিক করে বসেন।
জি স্যার।
নাম কি আপনার?
Sir Simon follower.
Follower মানে?
স্যার আসার সময় দেখলাম বাইরে আপনার ব্যানার টাঙ্গানো, ওইখানে লেখা সিয়াম টিকটকার। স্যার আপনার নাম টিকটকার হতে পারলে আমার নাম ফলোয়ার হতে পারবে না কেন?
ঠিক আছে। বাড়ি কোথায় আপনার?
স্যার বলবো না দেখাবো, বলবো না দেখাবো।
কি দেখালেই ভালো হয়, তাহলে বলার আর দরকার কি? এ কি এ কি আপনি কি করছেন? আপনি আমার গলা চেপে ধরছেন কেন?
স্যার আসলে বেয়াদবি মাফ করবেন, আমার বাড়ি গলার চিপায়।
আচ্ছা, আরেকটু হলে তো আমার জান বের হয়ে যেত। হুম, পড়ালেখা কত দূর আপনার?
স্যার।